বৃহস্পতিবার বিকেলে কান্দি বড়ঞা ব্লক দক্ষিণ চক্রের আয়োজনে তৃণমূল নেতা মাহে আলমের ডাকে আয়োজিত সভায় বড়ঞার পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের প্রধান কেশবচন্দ্র সাহা সহ পঞ্চায়েত সদস্যরা কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। এই যোগদানের ফলে বড়ঞা দক্ষিণ চক্রের ছটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে পাঁচটি গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের দখলে আসে। উপস্থিত ছিলেন ভীষ্মদেব কর্মকার, পার্থপ্রতিম সরকার, মাহে আলম সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। কে কি বলেছেন দেখব।
বড়ঞা ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এখানে আপনারা দেখতে পেলেন এই দক্ষিণ বড়ঞার কার্যালয় রয়েছে, সেখানে আজকে একটা যোগদান সভার মঞ্চ অনুষ্ঠিত হলো। সেই মঞ্চে থেকে আজকে আপনারা দেখতে পেলেন আমাদের পাঁচথুপির প্রধান কেশব সাহা এবং তার সঙ্গে আরও কংগ্রেসের দুজন, কংগ্রেসের তিনজন মেম্বার এবং আরএসপির তারা চারজন আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আপনারা জানেন যে 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রতীকে আমরা 10 জন মেম্বার নির্বাচিত হয়েছিল আমাদের ওই জিপিতে 25টা আসনের মধ্যে। তারপরে পরবর্তীতে বোর্ড গঠনের আগে আরও দুজন কংগ্রেসের মেম্বার তৃণমূল কংগ্রেসের আমাদের দলে যোগদান করে। পরবর্তীতে আমরা হয় 12 জন, আর পরবর্তীতে সিপিএম কংগ্রেস বিজেপি নিয়ে আপনার তারা 13 জন মিলে পঞ্চায়েত গঠন করে। আজকে ওই পঞ্চায়েত গঠনের মধ্যে আজকে প্রধান সমেত কংগ্রেসের আরও তিনজন মেম্বার সমেত আজকে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আজকে আমাদের মেজরিটি হয়ে দাঁড়ালো 16 জন 25-এর মধ্যে। আগামী দিনেও আরও যে 8-9 জন বাকি রয়েছেন তারাও খুব শিগগিরই তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। কারণ বাংলার মানুষের প্রত্যেকটা ঘরে ঘরে আজকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ছোঁয়া লেগেছে, তাই বাংলার কোনো প্রান্তে কোনো মানুষ যারা নির্বাচিত জনপ্রতিনিধি হয়েছেন তাদের একটাই লক্ষ্য, যেহেতু মানুষের কাজ করা, মানুষের উন্নয়ন করা, সেটা কিন্তু অন্য কোনো রাজনৈতিক দলে থেকে সেটা করার অসম্ভব ব্যাপার। তাই আজকে সারা বাংলা জুড়ে, আজকে বড়ুয়া কেন, প্রত্যেকটা দিকে দিকে আজকে প্রত্যেকটা জনপ্রতিনিধিরা তারা আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করছে।
যেটা বুঝতে পারছি, পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়ন শুরু হয়েছে গোটা গ্রাম বাংলা জুড়ে, গরিব মানুষ থেকে আরম্ভ করে শিক্ষিত যুবক থেকে আরম্ভ করে যে উন্নয়ন, সেই উন্নয়নকে সামনে রেখে উন্নয়ন করার লক্ষ্যে আমরা আজকে এই যোগদানটা করলাম। এবং আমরা যতদিন থাকবো এই দলের নেতৃত্বের সঙ্গে, যতদিন আছি এবং নেতৃত্ব আমাদেরকে গ্রহণ করেছে, আমরা যথাযথ মর্যাদায় সাংগঠনিকভাবে পাঁচথুপিকে মজবুত করব তথা বড়ঞার বিভিন্ন এলাকা আমার চেনা, সেই এলাকা আমরা যাব, আমরা সেই মজবুত করার চেষ্টা আমি করব। এবং দীর্ঘদিন ধরে আমি রাজনীতিটা করি, 88 সাল থেকে আমি রাজনীতি করি, একটা দলের সঙ্গে, বামপন্থী দলের সঙ্গে ছিলাম। এখন যেটা দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বাতাবরণ উন্নয়ন, সেই উন্নয়নকে সামনে রেখেই তৃণমূল দলটা করা উচিত। আমরাই বলবো সকলেই, ছাত্র যুব সকলের তৃণমূল করা উচিত। আমরাও তৃণমূলে সামিল হলাম।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।